আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই গরমে কি পাখি কম নিয়ে আসছেন আজকে হাটে?
হ্যাঁ, গরমের কারণে পাখি একটু কমই আনে হাটে।
অসুখ বিসুখ হয়ে যায় বেশি।
হ্যাঁ, আবার বৃষ্টি পড়তেছে।
তো আমরা এই দিক দিয়ে এটা জান্ডি দিয়ে শুরু করি। এটা জান্ডি কোনো?
এটা একটা ব্রিডিং, একটা জার্নিং করে একটা মেল, ডিএনএ কার্ড সহ আছে।
আচ্ছা
জার্নিং করে মেল, এটা দাম চাচ্ছে আমরা 17,000 টাকা এক পিস।
আচ্ছা,
বয়স হচ্ছে আপনার 4 বছর, ব্রিডিং মেল।
ব্রিডিং পেয়ার,
হ্যাঁ, তার নিচে আছে পাইনাপেল কোনো ডিএনএ কার্ড সহ মাস্টার ব্রিডিং পেয়ার। মেলটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর, ফিমেলটা সিঙ্গেল ফ্যাক্টর, ডিএনএ কার্ড সহ আছে এবং ব্রিড করা পাখি। এটার দাম চাচ্ছে 9,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ
নিচে আছে ব্লু কোনো দুইটা মেল আছে ডিএনএ কার্ড সহ, ফুল অ্যাডাল্ট মেল। এগুলা প্রতিটা মেল আমরা দাম চাচ্ছি 7,000 টাকা করে ফিক্স।
7,000,
হ্যাঁ, এখানে অ্যালবিনো রিংনেক আছে, বয়স হচ্ছে আপনার 2.5 বছর। এটা দুইটাই ফিমেল, ডিএনএ কার্ড সহ আছে। প্রতিটা পিস আমরা দাম চাই 16,000 টাকা করে।
16,000,
এখানে নিচে একটা হল্যান্ডের একটা ফিমেল আছে, ব্রিড করা পাখি একটা ফিমেল, ডিএনএ কার্ড সহ আছে। এই ফিমেলটা হচ্ছে 18,000 টাকা, হলুদ টিয়া পাখি।
18,000
আর নিচে জাপানিজ আছে, এগুলো পড়বে 1200 টাকা করে পিস। বয়স হচ্ছে 4 থেকে 5 মাস, 1200 করে পার পিস।
Per piece,
এখানে ক্রোকোডাইল আছে অ্যালবিনো ফিমেল এবং white face pied male, breeding pair, এটা দাম চাচ্ছি 9,000 টাকা ফিক্স।
9,000।
হ্যাঁ, এখানে সেমি অ্যাডাল্ট অ্যালবিনো ক্রোকোডাইল আছে, আমি বের করলে দেখতে পারবেন। দেখেন যে এরকম দুইটা পেয়ার আছে, এগুলা প্রতি জোড়া আমরা দাম চাচ্ছি আপনার 7,000 করে,
আচ্ছা,
7,000 করে জোড়া। আর এর নিচে আবার একটা ফন কালার জোড়া আছে, এটা আবার নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা পড়বে 4,000 টাকা জোড়া।
আর নিচে 4,000।
হ্যাঁ, আর এই পাশে লাভবার্ড আছে, এটা মাস্টার ব্রিডিং পেয়ার আছে এক জোড়া, এটা পড়বে একদম 5,500।
আচ্ছা,
আর নিচে 3 পিস আছে নিউ অ্যাডাল্ট, দুইটা ফিমেল একটা মেল, অরেঞ্জ কালারটা হচ্ছে মেল। এগুলার দাম পড়বে প্রতি পিস 2,500 করে।
2,500।
হ্যাঁ, এখানে ওই যে আপনার ডাইলুট মেল এবং সিডাব্লিউ ফিমেল আছে, এই জোড়াটা পড়বে 2,500।
আর নিচে
আর একটা মেল আছে টিসিবি, এটা পড়বে আপনার 1,000 টাকা।
1,000।
হ্যাঁ
আর নিচে তো নাই। এই ছিল ভাই পাখি না?
হ্যাঁ, আজকে এই কালেকশন ছিল আমাদের।
আচ্ছা, তো ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161। আমার লোকেশন পুরান ঢাকা, নারিন্দা।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি চমক নিয়ে আসছেন ভাই?
এটা ভাই অ্যামাজন প্যারটের বাচ্চা নিয়ে আসছি
আয় মাশাআল্লাহ। কয়টা নিয়ে আসেন আজকে কালেকশন?
আজকে, মাত্র 5টা।
5 পিস। জি, এই মিরপুরের হাইয়েস্ট কালেকশন নাকি?
জি জি জি, এরপরে কালেকশন নেই একেবারে।
এগুলা বয়স কতদিন হয়েছে ভাই? এর আগে তো নিয়ে আসে নাই।
এটা 1.5 মাস, মাত্র 1.5 মাস, মাত্র 1.5 মাস বাচ্চা।
1.5 মাস চিল হয়ে গেছে একদম,
এটা ইয়েলো ক্রাউন ভাইয়া, বাংলাদেশে সব থেকে বড় পাখি।
কয় হাজার কথা মুখস্থ রাখতে পারে ভাই?
বিশ্বের অ্যামাজনের ভিতরে সব থেকে বিশ্বের কথা বলা সব থেকে ভালো পাখি এটা, এর উপরে কথা বলা পাখি নেই পৃথিবীতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আরেকটা মিউটেশন এখানে, এটা হচ্ছে অরেঞ্জ উইং, অরেঞ্জ উইং অ্যামাজন, আর এই তিনটা হচ্ছে গিয়ে ইয়েলো ক্রাউন অ্যামাজন।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখছেন?
এগুলো কিন্তু বেঁচে থাকে মানে 90 বছর, প্রায় 80 থেকে 90 বছর।
90 বছর একটা মানুষের জিন্দেগি।
হ্যাঁ হ্যাঁ, একটা পাখি কিনলে পাখির লাইফ কাটাই দিবে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখছেন?
এগুলা 1 লক্ষ থেকে 1,60,000 টাকা পার পিসে পেয়ে যাবেন। দামটা বললাম না, আলোচনা সাপেক্ষে। আমার স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, এই নাম্বার সরাসরি যোগাযোগ করে যারা নিতে চান দামটা জেনে নেবেন।
ওকে,
আসলে সব পাখির দাম ইউটিউবে বলা সম্ভব হয় না ভাইয়া।
বলা সম্ভব হয় না, একটু কম বেশ থাকে আর কি।
হ্যাঁ জি, অনেকে এই পাখির দামও জানে না, তারা উল্টো পাল্টা কমেন্ট করে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে কি ভাই দেখতে পাচ্ছি?
এরপরে লরি পাখির বাচ্চা, লরি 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 লরি, এই যে red factor lory, red factor lory, এই দেখেন রেনবো লরি, আমরা যেটা রংধনু পাখি বলি, মাত্র 12,000 টাকা পার পিস।
লরি, লরি, মাশাআল্লাহ, মাত্র 12,000 টাকা পার পিস।
বুকের নিচে যেটা টকটকে লাল 12,000 টাকা পিস, আর যেটা লালের পরিবর্তে হলুদ কালার 10,000 টাকা পিস, সেম কোয়ালিটির পাখি।
আচ্ছা, কয় পিস আছে ভাই?
এখানে আছে 5 পিস।
আচ্ছা, এছাড়া আর কি কিছু নিয়ে আসছেন?
আর কিছু নিয়ে আসি নাই ভাইয়া, সকালবেলা বাসা থেকে বের হয়েই বৃষ্টি পড়ে, অনেক বৃষ্টি, এই জন্য দুইটা বক্স নিয়ে চলে আসছি।
আচ্ছা,
আর যদি পাখি লাগে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবেন, আমার চ্যানেলের নাম এসকে শখের পাখি, বিস্তারিত ভাবে সম্পূর্ণ ভিডিও দিয়ে দিয়েছি। আর আমার ফোন নাম্বার হলো 01849493276, লোকেশন ঢাকা কমলাপুর। বৃষ্টি পড়ে, পাখিগুলো এখন ডেকে দিব। ভাই ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে তো অনেক ভালো ভালো কালেকশন নিয়ে আসছেন বৃষ্টির দিনেও, তাহলে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ
সান দিয়ে শুরু করি নাকি ভাই? আচ্ছা, এই জায়গায় একটা সান দেখতে পাচ্ছি। তো ভাই এটার বয়স কতদিন হচ্ছে?
হ্যাঁ, এগুলো সবই অ্যাডাল্ট, 3 বছর 3.5 বছর মতন বয়স। এক পেয়ার আছে, দুই পেয়ার আছে।
আচ্ছা,
এই দুই পেয়ার একসাথে যদি নেয় 40,000 টাকা করে দিয়ে দিব। আর যদি সিঙ্গেল নেয় তাহলে হ্যাঁ, আর সিঙ্গেল যদি মানে পেয়ার এক পেয়ার করে নেয় তাহলে উপরের পেয়ারটার দাম চাচ্ছি 42-45 হাজার টাকা, আর নিচের পেয়ারটার দাম চাচ্ছি আপনার 42,000 টাকা।
80,000 টাকা দুই জোড়া। আচ্ছা, আর নিচে ব্লু
আর ব্লু কোনুর ভাই ডিএনএ করা, এই পেয়ারটার দাম চাচ্ছি আপনার 14,000 টাকা, 14,000, 13,000 টাকা লাস্ট বিক্রি করবো।
14, আর রিংনেক হল্যান্ডের
আর রিংনেট এই পেয়ারটার দাম চাচ্ছি ফিক্সড প্রাইস পড়বে 40,000 টাকা, দামাদামি করা যাবে না।
আর ক্রিমিনো,
ক্রিমিনো পেয়ারটা ডিম বাচ্চা করে, এই পেয়ারটার দাম চাচ্ছি আপনার 38,000 টাকা ভাই।
আর নিচে এক পিস দেখতে পাচ্ছি ফিমেল।
নিচে দুটো ফিমেল আছে ভাই, দুটো ফিমেল। অ্যালবিনোটা পড়বে আপনার 13,000 টাকা, আর লুটিনোটা পড়বে 15,000 টাকা ভাই, 15,000।
আচ্ছা, আর এই জায়গায় ককাটেল অ্যালবিনো লোটেনো,
কিছু ককাটেল আছে, সিঙ্গেল নিতে পারবে, পেয়ারও নিতে পারবে। তো লুটিনো গুলো পড়বে আপনার 5,500 টাকা জোড়া, অ্যালবিনো নিলে 12,000, আর আপনার পাইপ ডিপাইপ গুলো যদি নেয় এগুলো পড়বে 6,000 টাকা।
আর পাইনাপেল।
আর এছাড়া আপনার কিছু পাইনাপেল কুনুর আছে, এগুলো যদি কেউ নিতে চায় এগুলো ডিএনএ করা ছাড়া নিলে 8,000 টাকা পড়বে, ডিএনএ করা এগুলো নিলে 9,000 টাকা পড়বে ভাই।
আচ্ছা, আর নিচেও আছে না ভাই?
এছাড়া কিছু হ্যাঁ হ্যাঁ নিচে আছে।
নিচেও আছে পাইনাপেল।
আর এছাড়া একটা মিনিট, আর এছাড়া কিছু সানকুনুর আছে ভাইয়া, চারটা বেবি, কালার কোয়ালিটি মার্শাল অনেক সুন্দর, দাম পড়বে 12,000 টাকা করে ভাই, 12,000 টাকা করে।
আচ্ছা, 12,000।
হ্যাঁ, যদি চারটা আছে, যদি কেউ একসাথে দুইটা বা তিনটা নেয় সেক্ষেত্রে কিছুটা অনার করা যাবে।
আচ্ছা, চারটা আছে না? আচ্ছা, আর রাবার
আর কিছু কিছু লাভবার আছে, আপনার পাইট আছে আর আপনার ইউইং আছে। পাইটটা পড়বে আপনার 6,500 টাকা, আর ইউইংটা পড়বে 6,000 টাকা। যদি জোড়া দুইটা নিতে চাই 5,500 টাকা করে লাস্ট রাখা যাবে।
আচ্ছা।
আর ফিশারটা ভাই আপনার 4,500 টাকা লাস্ট রাখা যাবে, 4,500।
আচ্ছা,
এই ছিল পাখির কালেকশন। ইনশাল্লাহ সামনে ভালো কিছু কালেকশন আসবেন, দোয়া করবেন আমার জন্য। আর বাংলাদেশের সমগ্র জায়গায় পাখি হোম ডেলিভারি দিয়ে থাকি।
যাবে, ফোন নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা হলো 01304042599, লোকেশন মিরপুর 1।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম শখ ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো অনেক কালেকশন নিয়ে আসছেন মিরপুর হাটে, এই মাথা থেকে ওই মাথা। তো লরি দিয়ে শুরু করি নাকি?
জি ভাই।
এটা কি ব্রিডিং পেয়ার ভাই?
ব্রিডিং পেয়ার ডিএনএ সহ।
ডিএনএ সহ?
হ্যাঁ।
প্রাইস কেমন রাখছে?
35,000।
35। আর ব্লু?
ব্লু 15,000।
15। আচ্ছা, সাইডে গ্রিন চিক?
গ্রিন চিক 8,000।
8,000। পাইনাপেল?
পাইনাপেলও 8,000।
8,000। নিচে তো অনেক বাজিগর জাপানিজ না?
1500 টাকা পিস এগুলা।
1500 টাকা পিস। আচ্ছা, আর অ্যালবিনো কোকাটেল?
অ্যালবিনো পেয়ারটা 12,000।
12,000। লোটেনো?
লুটিনো পেয়ারটা 6,500।
6,500। আর লাভবার্ড?
লাভবার্ড এখান থেকে যে পেয়ার নিবে 4,000।
4,000। আর এই জায়গা 4,000।
এখান থেকেও 4,000।
আর এই বাজিগার জাপানিজ, ইংলিশ।
ইংলিশ 3500 টাকা জোড়া।
আচ্ছা, ডায়মন্ড আর নিচে তো লাভবার্ড দেখতে পাচ্ছি।
800 টাকা জোড়া। নিচে লাভবার্ড আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, যার যেটা পছন্দ ছবি তুলে পাঠাবেন, দাম বলে দিব।
আচ্ছা, আর এই কোকাটেল?
ককাটেল 6,000 টাকা জোড়া।
6,000 জোড়া। আর এই জায়গায় দেখতে পাচ্ছি পাইনাপেল কুনুর।
এখানে টেম সেলফ সবগুলা। হ্যাঁ, পনেরো আর হইতেছে আপনার লরি।
টেম সব কুনুর, লরি সব টেম।
হ্যাঁ,
আচ্ছা, কত রাখছেন প্রাইস কোনটা?
লরি রেড কালার, রেড কালার যেটা, এটা পড়বে 15,000 টাকা, আর ইয়েলো কালারটা পড়বে 13,000 টাকা।
আচ্ছা,
এগুলা কিন্তু সেলফিট নিজে নিজেই খায়। আর পনেরো গুলা পড়বে হইতেছে আপনার 12,000 টাকা পিস।
নিজে নিজে খায়। 12,000। এই ছিল বাকি।
এই ছিল পাশে।
ফোন নাম্বারটা বলে দেন।
Phone number 01965273664, location Mirpur Kalshi.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম বশির ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছি।
অনেকদিন পরে আসলাম।
জি ভাই।
তো এই সানকনুর দিয়ে শুরু করি নাকি?
জি ভাই শুরু করেন।
বলেন, সানকনুরের বয়স কতদিন?
সানকুনুর ভাই প্রায় 50 দিনের কাছাকাছি।
আচ্ছা,
দুই বেলা হ্যান্ড ফিড দিতে হয় আর কি, সকালে বিকালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টেম করা, ফুল টেম, পায়ে হার্নেস রিন টিন সব লাগানো আছে।
আচ্ছা,
হাই মিউটেশন দেখতে পাচ্ছেন, জোড়াটা 30,000 টাকা ভাই।
জোড়াটা 30।
হ্যাঁ, নিচেরটাও ভাই 30,000 টাকা।
আর নিচে রেড বেলি না কি বলে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ক্রিমসন রেড বেলি কোনো।
ক্রিমসন বেলি, অনেক সুন্দর পাখি এটা না?
হ্যাঁ অনেক সুন্দর, এটাও বেবি টেম করা, দুইটাই টেম করা কিন্তু।
জোড়াই টেম করা।
হ্যাঁ জোড়া।
আচ্ছা, সানসিক
এরপর আছে সানসিক কুনুর, সানসিক টেম করা, 50 দিন বয়স।
এটার বয়স কতদিন হচ্ছে? 50 দিন।
হ্যাঁ 45-50।
বাচ্চা তাহলে অনেক বাচ্চা এখন।
জি বাচ্চা বাচ্চা
এখন কি খায় এগুলো? নিজে নিজে খেতে পারে?
নিজে নিজে ফল টল খায়, হ্যান্ড ফিট করে হবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন রাখছেন?
35,000 ভাই দুইটা জোড়া।
দুটা জোড়া। আর নিচে কি হবে এটা ভাই? লাভবার্ড নাকি?
এগুলা লাভ বার্ডের বাচ্চা ভাই, দুইটা ফিশারের বাচ্চা, একটা অ্যালবিনো ফিশার, একটা লুটিনো ফিশার।
হাই হাই, অনেক সুন্দর।
জি ভাই, পার পিস 2500 টাকা করে, একদম ফিক্স দাম ভাই।
তো প্রাইস কেমন রাখছে? 2500।
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর,
অনেক সুন্দর, মানে সেই ট্যাবলেট ভাই,
আচ্ছা অনেক সুন্দর। আচ্ছা ভাই, অ্যালবিনোর সাথে লুটিনো
খাবার টানেও সেইটা না। এল না, দুইটাই নর ভাই।
দুটাই নর।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস কেমন রাখছে?
অ্যালবিনো একদম ফিক্স 5000 টাকা, আর লুটিনো 3500 টাকা সিঙ্গেল পিস।
3500। আর এটা কি মাস্টার পেয়ার?
এটা মাস্টার পেয়ার ভাই, এটা 8000 টাকা ভাই।
প্রাইস কেমন রাখছে?
এটা কিন্তু পাল, পাল জোড়া দেখেন একদম হেভি পাল।
পাল, হ্যাঁ পাল। আর নিচেরটা
আর নিচের গুলো 7000 টাকা করে, এগুলো সব মাস্টার পেয়ার।
7000।
জি, এগুলো সব মাস্টার পেয়ার।
আচ্ছা, এই ছিল বসে ভাই পাচ্ছি না।
জি ভাই, আজকে এইটুকুই।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
01718387868, Mirpur 10 গোল চত্বর।
লোকেশন সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব?
ডেলিভারি হয় না ভাই, আমি ডেলিভারি দেই না, আমার কাছে যে নিবে এসে দেখে শুনে নিতে হবে।
ধন্যবাদ।